বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ ও দুর্ধর্ষ এক বাহিনীর নাম প্যারা কমান্ডো ব্রিগেড। যে কোনো যুদ্ধ পরিস্থিতি এক নিমেষে পাল্টে দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তাদের কাছে। অন্যদের সক্ষমতা যেখানে শেষ, সেখান থেকেই শুরু হয় para commando operation. Do or die মোটোতে বিশ্বাসী বিশেষ এই বাহিনীর সদস্যরা মূলত জ্বলন্ত আগুন নিয়ে খেলা করে। তাদেরকে চিতা নামেও ডাকা হয়। 1993 সালে প্যারা কমান্ডোর প্রথম ব্যাটালিয়নের পতাকা উত্তোলিত হয়েছিল পূর্ণভূমি সিলেটে। 2016 সালে এটি সেনা সদরের তত্ত্বাবধানে একটি স্বতন্ত্র ব্রিগেডের রূপ নিয়েছে, যার সদর দপ্তর অবস্থিত কমান্ডোদের আতুরঘর খ্যাত সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে। কঠোর নিয়মানুবর্তিতা, অমানসিক পরিশ্রম ও অবর্ণনীয় কষ্ট সহ্যের পর তৈরি হন এক একজন প্যারা কমান্ডোর সদস্য। শুধুমাত্র স্বেচ্ছাসেবী অফিসার এবং সৈনিকরাই 6 মাসের প্যারা কমান্ডো ট্রেনিং এ অংশগ্রহণ করে। কাউকে জোর করে ভয়ঙ্কর এই কোর্স করানো হয় না। এটি বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ। কষ্ট।